নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Tv Bengali, আমি সুরজিৎ। আর এই মুহূর্তে রয়েছি বরানগর, বরানগরের বত্রিশ নম্বর ওয়ার্ডে। আর এখানকার পৌর মাতা সুমিত্রা বিশ্বাসের উদ্যোগে পালন করা হলো গোপাল পুজো আর একই সঙ্গে বসন্ত উৎসব। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবারের প্রার্থী সৌগত রায় সহ অনেক কাউন্সিলর, আর তার সঙ্গে অবশ্যই সাধারণ মানুষ, সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। চলুন একবার ঘুরে দেখে আসি এই বসন্ত উৎসবটি এবং তার সঙ্গে এই গোপাল পুজো কেমন হলো। আর অবশ্যই আপনাদের থেকে আপনাদের সঙ্গে নিয়ে যাব মাননীয় পৌরমাতা সুমিত্রা বিশ্বাসের কাছে, দেখে নেব তিনি কি বলছেন এই বসন্ত উৎসবকে কেন্দ্র করে। আর আরেকজনের কাছে যাব, আপনাদের সকলে পরিচিত বরানগরের পরিচিত মুখ রবীন্দা রবীন বিশ্বাসের কাছে, তার থেকেও জেনে নেব গোপাল পুজো তথা বসন্ত উৎসব নিয়ে কিছু তথ্য।
আমি তুমি আমি শিওর থাকো, আমি আমি না করি না, আমি ঠিক সময় করেছি, ঠিক আছে।
আমরা এই গোপাল পুজো বিগত দশ বারো বছর ধরেই করছি এই পোস্ট অফিসের সামনে। আর পরের দিন আমরা ভোগ বিতরণ করি। আজকে তাই আমাদের ভোগ বিতরণ অনুষ্ঠান চলছে। আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের এমপি আমাদের প্রফেসর সৌগত রায় মহাশয় এবং উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক শান্তনু সেন মহাশয়। আজকে সকলে উপস্থিত ছিলেন, আমাদের পৌরসভার সিআইসি সদস্য এবং কাউন্সিলররাও উপস্থিত ছিলেন। খুবই ভালো লাগছে, প্রত্যেকে এসছেন। আমরা যেন এরমভাবেই এই অনুষ্ঠানটা প্রতি বছরে যেন আমরা করতে পারি, এটা বলেই আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
দোল উৎসবকে কেন্দ্র করে এখানে পুজো, পুজোকে কেন্দ্র করে ভোগ বিতরণ এবং সেটা কেন্দ্র করে সাধারণ মানুষের সমাগম, এ তো নিশ্চিত করে খুব একটা মধুর পরিবেশ, আনন্দের পরিবেশ, ভ্রাতৃত্বের পরিবেশ, সম্প্রীতির পরিবেশ, ভালো তো লাগবেই।
প্রচার আর আমাদেরকে নতুন করে সৌগতদার প্রচার করতে হবে না। দেখো, একটা এমপি মানে আমাদের এই কুটিঘাটে, হ্যাঁ, একদম গঙ্গার ধারে কারুর ছেলের অন্নপ্রাশন হলো, মুখে ভাত হলো, জন্মদিন হলো, একটা শীতলা পুজো হলো, কেউ মারা গেল, সৌগতদাকে পেয়ে যায়। তো সৌগতদার প্রচার আমরা কি করব? সৌগতদা তো নিজের জীবনটাই মানে বরানগরে, মানে যখন আপনার মনে হবে, যখন তোমার মনে হবে সৌগতদাকে দরকার, তুমি সৌগতদাকে পেয়ে যাবে। অতএব আমি কি প্রচার করলাম সৌগতদার কিছু যায় আসে না। সৌগতদাকে বরানগরের মানুষ দেখে নিয়েছে যে সৌগতদাকে মানে এমপি হিসেবে না, একটা পাড়ার কাউন্সিলর যেরকম লোকেদের পাশে থাকে, একটা এমপি সেই রকম করে বরানগরের লোকের পাশে আছে। এটা আমি কেন, এটা আমাদের যারা বিরোধী দল তাদেরকে তুমি জিজ্ঞেস করো, তারাও এক কথা বলতে বাধ্য থাকবে।
তো এইখানে নতুন কি আমি প্রচার করলাম কি না করলাম তাতে সৌগত রায়ের মতন লোকের ব্যক্তিত্বর কিছু যায় আসে না। আর সৌগতদা জিতবে, বিপুল ভোটে জিতবে, এটা এখন তুমি আমার কাছ থেকে শুনে নাও।
আর তুমি আমাদের দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের জন্য আমি একটাই কথা বলবো যে দেখুন, আজকে যে অবস্থা আছে ভারতবর্ষে, এই সময় যদি মানুষ সচেতন না হয়, আজকে আমাদের যারা নতুন প্রজন্ম, যারা পড়াশোনা করে চাকরির জন্য হন্যে হয়ে ঘুরছে, তাদের কথা মাথায় রাখতে হবে। তো আজকে আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি যে ইলেকট্রাল বন্ড, যে যারা যে সমস্ত কোম্পানিদের লাভ লাভ ছেড়ে দাও, যারা দশ কোটি কুড়ি কোটি চল্লিশ কোটি টাকা লস করছে, তারাও একশো কোটি দেড়শো কোটি টাকা মোদিকে বিজেপিকে দিয়ে দিচ্ছে, দিয়েছে। তার কারণ কি? আজকে তো দেশে প্রধানমন্ত্রী নেই, আজকে দেশে তোলাবাজি হচ্ছে। ইডিকে, সিবিআইকে, ইনকাম ট্যাক্সকে সামনে রেখে যে সমস্ত লোকেরা, যে সমস্ত ব্যবসাদাররা ব্যবসা করছে, তাদেরকে বলছে কি? তাদেরকে বলছে যে তুমি চুরি করো না, বলছে না, তারা বলছে, আজকে বিজেপি বলছে যে চুরি করো, কিন্তু আমার দলে নথিভুক্ত হয়ে তারপরে চুরি করো, আমার দলে না থাকলে চুরি করা যাবে না, চুরি করো কিন্তু আমার দলে আগে নিজের নামটা নথিভুক্ত করো। এই হচ্ছে আজকে আমাদের বর্তমান সরকারের অবস্থা। এরপরে যদি মানুষ না বোঝে, তাহলে আগামী দিনে আমাদের সকলকেই পস্তাতে হবে। আমারও ছেলে বড় হচ্ছে, আমাকেও চিন্তা করতে হচ্ছে যে কালকে ও কোথায় চাকরির জন্য যাবে, কোথায় পাঠাবো তাকে। এই সমস্ত জিনিসগুলো চোখের সামনে দেখেও যদি পশ্চিমবাংলার মানুষেরা সচেতন, কেরলের মানুষেরা অনেকটা সচেতন, অনেক জায়গা আছে, অনেক রাজ্য আছে যেখানে মানুষেরা অনেক সচেতন, কিন্তু আমি বিশেষ করে বলতে চাই গোবলয়ের লোকেদের, রাম মন্দিরের নাম করে যদি কেউ দ্বিতীয়বার আবার তৃতীয়বার ক্ষমতায় আসতে চায়, তাহলে গোবলয়ের মানুষের সর্বনাশ হতে আর বেশি সময় নেই, তাদের সঙ্গে আমাদেরও সর্বনাশ হতে কেউ আটকাতে পারবে না। আজকে আমরা বলতাম, আজ থেকে কিছুদিন আগে আমরা বলতাম যে আমরা আন্ডার ডেভেলপ কান্ট্রি, পঁয়ত্রিশ টাকা লিটার হবে, গ্যাসের দাম সাড়ে চারশো টাকা ছিল যখন, তখন কি অবস্থা করতো, আর আজকে হাজার টাকা পার হয়ে গেছে, পেট্রোল একশো টাকা পার হয়ে গেছে, ডলার আজকে কোথায় চলে গেছে, ইন্ডিয়ার টাকার অবস্থা কোথায় গিয়ে ঠেকেছে, কোনো ভ্রুক্ষেপ নেই। আর তারপরেও বিজেপি এরকম করে বলতে পারছে যে গোটা বিশ্বের দরবারে নাকি ভারতবর্ষের নাম ভারতবর্ষ নাম করছে। আর সব থেকে বড় যেটা কেলেঙ্কারি, এইটা এটা এটা ভারতবর্ষে কেন, এটা বিশ্বের কোনোদিন কোথাও কেউ করতে পারবে না, কোনো প্রধানমন্ত্রী কোনো রাষ্ট্রপতি করতে পারবে না, যে দেশের সুরক্ষার সঙ্গে আপোষ। আজকে আমরা সাতচল্লিশ সালের পর থেকে দেখেছি পাকিস্তানের সঙ্গে আমাদের যুদ্ধ হয়েছে, চায়নার সঙ্গে আমাদের যুদ্ধ হয়েছে, আমাদের দেশের সৈন্যরা মানে প্রাণ হাতে নিয়ে লড়াই করেছে, গুলি খেয়ে মরে গেছে, কিন্তু বর্ডার ছেড়ে পালিয়ে আসেনি, পিছিয়ে আসেনি, এক ইঞ্চি জায়গা ছেড়ে দেয়নি শত্রুদের। কেন? তারা জানতো আজকে বেঁচে থেকে, ওরা বেঁচে থাকলে ওদের মা বাবা বউ বাচ্চা ভাই বোন যে হালে আছে তার থেকে বেশি ভালো থাকবে, বেশি দুধে ভাতে থাকবে যদি সে শহীদ হয়ে যায়। আজকে একটা ছেলে যখন কোনো একটা আর্মি ছেলেকে যখন পাঠানো হয় বর্ডারে, সে কি ভেবে যায়? সেইটাই ভেবে নেয় যে এই আমার শেষ যাত্রা। সেই ছেলেটার সিকিউরিটি বলে কিছু থাকবে না, সেই জন্য করছে অগ্নিপথ। চার বছর বাদে ওকে লাথি মেরে তাড়িয়ে দেবে, সে লড়তে পারবে? আগেকার আমাদের সোলজাররা যেরকম করে লড়াই করেছে, দাঁতের দাঁত চেপে লড়াই করেছে, সে তাদের মতন করে লড়াই করতে পারবে? সে যখন লড়াই করতে যাবে তখন তো সে ভাববে আজকে যদি আমি মরে যাই আমার মা বউ বাচ্চার কী হবে, আমার বৃদ্ধ মা বাবার কী হবে, আমার ভাইয়ের কী হবে, আমার বোনের কী হবে। এইরকম আপোষ আমাদের, মানে আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি, একটা মানুষ এত নির্লজ্জ হতে পারে কি করে, এত কি করে বেহায়া হতে পারে যে নিজের দেশের সুরক্ষার সঙ্গে আপোষ করতে পারে। এই রকম অন্যায় কেউ করতে পারবে না, এইটা কেউ করতে পারে না। মানে কোন জায়গায় আদৌ এই লোক ভদ্রলোক কি ভারতীয়? আমার তো মনে হয় না ইনি ভারতীয়। যদি ভারতীয় হতেন ভারতের সঙ্গে এরকম বিশ্বাসঘাতকতা করতে পারতো না। আর কি বলবো বলুন, তো চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি, আর কি বলার আছে? এরপরেও মিডিয়া বলছে, হ্যাঁ ইলেকট্রনিক্স মিডিয়া বলছে যে আপকি বার চারশো পার, ওদের আটকাচ্ছে না বুকে যে আরে কার সঙ্গে আপোষ করছিস? আজকে মরতে তো তোদেরকেও হবে, মরতে তো তোমাদেরকেও হবে, হয় গুলি খেয়ে নয় না খেয়ে। বাঁচতে তো কেউ পারবো না, না মিডিয়ার লোকেরা বাঁচতে পারবে না আমরা বাঁচতে পারবো। আজকে দেশের সুরক্ষার সঙ্গে যদি এমনি এরকম করে আপোষ করে তাহলে কতদিন আর তুমি দুধে ভাতে থাকবে রে ভাই? এরপরে তো বাংলাদেশ, পাকিস্তান, ভুটান, ওই এরকম তিন চারটে দেশ মিলে তো আমাদের উপরে যদি হামলা করে দেয় আমাদের আর্মি রেজিস্ট করতে পারবে না। এইগুলো একবার ভাববে না দেশের মানুষ? দেখা যাক কি হয়। মমতা ব্যানার্জি আপ্রাণ লড়াই করছে, অভিষেক ব্যানার্জি আপ্রাণ লড়াই করছে মানুষকে বোঝাবার জন্য। গোটা ভারতবর্ষে উকিল থেকে নিয়ে সমস্ত বুদ্ধিজীবীরা এক হয়েছে, প্রচণ্ড লড়াই হচ্ছে। এখন মিডিয়া সেগুলোকে সামনে আসতে দিচ্ছে না। তিব্বতে কি হচ্ছে, সতেরো দিন ধরে অনশন হচ্ছে, চারিদিকে আগুন ধরিয়ে দিয়েছে, মণিপুরের মেয়েদেরকে নগ্ন করে ঘোরানো হচ্ছে।
এরপরেও আর কি বলার আছে আমার? এরপরেও আমাদের পশ্চিমবাংলার, আমি পশ্চিমবাংলার মানুষের কাছ থেকে এইটা আশা করিনি যে দুটো লোকও যে বিজেপির হয়ে কথা বলতে পারছে কি করে। আমরা তো গর্ব করি যে আমরা শিক্ষিত, আমরা কৃষ্টি সৃষ্টি সংস্কৃতি এইগুলো নিয়ে আমরা চর্চা করি, আমরা তো ব্যক্তিগত লাভ এইগুলো নিয়ে তো আমরা কোনোদিন চিন্তিত ছিলাম না। পশ্চিমবাংলার মানুষেরা কি করে বিজেপির হয়ে দাঁড়াচ্ছে নির্বাচনে, আমি তো বুঝে উঠতে পারছি না।